কোথায় হারালো সেই ব্রাজিল? ডিফেন্স থেকে কাফু, রবার্তো কার্লোসরা বল নিয়ে পৌঁছে দিচ্ছেন রিভালদোর কাছে। রিভালদো সেটা নিয়ে পৌঁছে দিচ্ছেন রোনালদিনহোর পায়ে। রোনালদিনহো তার পায়ের জাদুতে অবাক করে দিচ্ছেন পুরো বিশ্বকে। তারপর ডিফেন্স ছেড়া এক পাসে বল চলে যাচ্ছে রোনালদোর পায়ে, আর রোনালদো তার তীক্ষ্ণ নিশানায় বল পাঠিয়ে দিচ্ছেন জালে। এই চমৎকার দৃশ্য কোথায় হারালো? গত কয়েক বছর থেকে ব্রাজিল টিমে একটা জিনিস সব থেকে বেশি লক্ষণীয়, আর সেটা হচ্ছে এক্সপেরিমেন্ট। হাতে নাতে তার বাজে ফল দেখছে, কিন্তু তবুও কেউ থামছে না। যখনই যে কোচ এসেছেন তারাই কিছু না কিছু এক্সপেরিমেন্ট করে গেছেন, আর এসব করতে করতে দলটাকে দিনকে দিন খারাপ থেকে খারাপের দিকে নিয়ে গেছেন তারা। কোচ তিতে দু হাজার আঠারো সালের বিশ্বকাপের পর থেকে এক্সপেরিমেন্ট করতে করতে দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ম্যাচেও তার এক্সপেরিমেন্ট চালিয়ে গেছেন। চিন্তা করতে পারেন, বিশ্বকাপের মতো একটা মঞ্চে যেখানে সবাই তার আসল খেলা খেলে, সেখানেই কোচ তিতে তার এক্সপেরিমেন্টের খেলা চালিয়ে গেছেন। অবশ্য তার ফলাফলও হাতে নাতে পেয়েছেন তিতে। তিতের আগে ব্রাজিলের কোচ থাকা অবস্থায় দুঙ্গাও বেশ এক্সপেরিমেন্ট করে গেছেন। তার সময়ে ব্রাজিল তার আসল খেলায় ভুলে গিয়েছিল। ফুটবলীয় নৈপুণ্য আর তার ব্যক্তিগত কৌশলকে কাজে লাগিয়ে যে ব্রাজিল বিশ্ব শাসন করে গেছে একসময়, সেই ব্রাজিলকে তিনি বানাতে চেয়েছেন একটি শরীর নির্ভর দল, যেখানে মাঠে এসেই খেলোয়াড় ফাউল করছে, দৃষ্টিকটু ম্যাচ খেলে বিদায় নিচ্ছে একে একে বড় বড় টুর্নামেন্ট থেকে। তিতে আসার পর শুরুর দিকে সবকিছু ঠিকঠাক থাকলেও কিছুদিন পর থেকে শুরু হয় সেই পুরনো ব্যামো। ফলাফল দু হাজার আঠারো বিশ্বকাপে ভরা ডোবে। একজন অযোগ্য লোকের হাতে একটা দল তুলে দিলে সে এই দলটার কি ক্ষতি করতে পারে তা যদি কেউ দেখতে চায়, তাহলে সে যেন দরিভালের অধীনে ব্রাজিলকে দেখে। ব্রাজিলে অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, রিও ডি জেনেরিওর অলিতে গলিতে ফুটবলারদের জন্ম হয়, সেই কথা কে না জানে। সেই পেলে থেকে ronaldo, Ronaldinho কিংবা হালের ভিনিসিয়াস, অ্যান্থনি, এরা সবাই উঠে এসেছেন ব্রাজিলের পথঘাট থেকে। ক্লাবে সবাই ভালো পারফরমেন্স করে, এজন্য কোচরা কাকে রেখে কাকে খেলাবে এটা নিয়েই মধুর সমস্যাতে পড়েন। কিন্তু আপনার আমার থেকে তো একজন কোচ ভালো বোঝে, তার চোখে কোন প্লেয়ারটা বেস্ট সে সেটা আমাদের থেকে ভালো জানবে। কিন্তু তবুও তারা শুরু করে এক্সপেরিমেন্ট। এত প্লেয়ার নিয়ে এত এক্সপেরিমেন্টের জন্যই ব্রাজিল দলে ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও ব্রাজিল বিগ স্টেজে কিছু করতে পারে না ইদানিং। আরেকটা বিষয় হচ্ছে ব্রাজিলিয়ান লিগ থেকে অন্তত তিনজন প্লেয়ার রাখা, আবার তাদের একাদশে সুযোগ দেওয়া নিয়মিত। এখানে ব্রাজিল টিমটা এক জায়গায় মার খেয়ে যায় বলে আমি মনে করি। ব্রাজিলের রাইভাল টিম আর্জেন্টিনাতে তাদের দেশীয় লিগ থেকে কয়জন প্লেয়ার ডাকে বা তাদের একাদশে খেলায়, তারা তাদের ওই ইউরোপের এভারেজ প্লেয়ার নিয়ে আজ বিশ্ব চ্যাম্পিয়ন। স্কালোনিকে তার বোর্ড পুরোপুরি স্বাধীনতা দিয়েছে বলেই আজ সে সফল। অন্যদিকে ব্রাজিলের কোচকে ওইভাবে স্বাধীনতা দেয় না বোর্ড। তাদের নিয়ম ব্রাজিলিয়ান লিগ থেকে খেলোয়াড় সিলেক্ট করে তাকে খেলাতে হবে, এই নিয়ম বেঁধে দেয়। একজন কোচের পাশাপাশি বোর্ডের দোষের কারণেও ব্রাজিল দলের আজকে এই দশা। অন্যান্য বোর্ড আধুনিক হতে পারলেও ব্রাজিল বোর্ড এখনও পুরাতন আমলে পড়ে আছে।